তারপরে আমরাও সৌদি আরবে থেকে এই ভাইদের জন্য যখন নেট, টেলিভিশন, বিদ্যুৎ টোটাল বন্ধ ছিল, আমরা তাৎক্ষণিক, আমরা যারা প্রবাসে আছি, আমাদের সৌভাগ্য হয়েছে এই ভাইদের জন্য তাৎক্ষণিক উমরা করেছি। আমরা আল্লাহর ঘর করে দোয়া করেছি যে যে ভাইগুলো আহত এবং নিহত হয়েছে তাদের এগুলো ফিরে দিতে পারবো না, কিন্তু আল্লাহর কাছে দোয়া করতে পারবো স্বৈর শাসকের পতনটা কীভাবে হবে। এটা আমরা যারা প্রবাসে আছি আপনারা জানেন যে আমরা সবসময় যে কোনো ক্রান্তি লগ্নে আমরা আল্লাহর ঘরে চলে যাই উমরা করার জন্য। যখন আমরা শুনলাম স্বৈর শাসকে এমনি পালিয়ে গিয়েছে, বিদায় না পালিয়ে গিয়েছে, তখনই দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করেছি। তখন আমি সৌদি আরবে ছিলাম, তা আমারও খুব আশার ইচ্ছা ছিল, তা আমি ছুটি লাগাইছিলাম, কিন্তু বিমান বন্ধ, সারা বহির্বিশ্বের যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, বিমান দেশটা রক্ষার জন্য।
বৈষম্য বিরোধী আন্দোলনে গত 5ই আগস্ট চাঙ্কারপুলে এই ভাই আমাদের গুলিবিদ্ধ হয় এবং হাতের ডান হাতের ওনার এখন পর্যন্ত আসলে এখানে চিকিৎসা চলতেছে, কিন্তু এরকম দ্রুত ওনার চিকিৎসার দরকার।
আসলে
সেই হিসাবে ওনাকে
বৈষম্য বিরোধী আন্দোলনে এই আমাদের স্টুডেন্ট ভাইগুলো দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, তারা তো আসলে স্বৈর শাসক কি এই জিনিসটা বোঝে নাই, প্রথম ধাপে চলছিল।
ভাইয়ের লক্ষ্মীপুর বাড়ি, লক্ষ্মীপুর জেলায়, দ্রুত ওনার চিকিৎসা যাতে।
Audio Jungle.